আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শুক্রবার, সেই সুবাদে সূরা জুম্মার দু একটা আয়াত নিয়ে আপনার সামনে আসছি। আজকে আমার পর্ব দ্বিতীয় খলিফা হজরতে উমর ফারুক রাজিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে। তিনি তেরো থেকে চোদ্দ হিজরি অর্থাৎ ছশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে পর্যন্ত কি কি তিনি করেছিলেন সেই বিষয়টুকু নিয়ে আপনাদের সামনে জাস্ট টাচ দিয়ে যাব। সেই সঙ্গে আজকে পবিত্র শুক্রবার, শুক্রবারে সূরা জুম্মার যে কোনো দুটো আয়াত আপনাদের সামনে পাঠ করব। তারপর পরই আজকে হচ্ছে ভারতীয় দেশ, আমরা ভারতীয় ভারতবাসী, সেই সুবাদে ভারতীয় স্বাধীনতা উৎসব উপলক্ষে পনেরোই আগস্ট মুসলিমদের কি ভূমিকা ছিল, মুসলিমরা কত ভারতকে স্বাধীন করতে গিয়ে আত্মবলিদান করেছে, সেই সব বিষয় নিয়ে দু চারটে কথা বলে আপনার সামনে থেকে বিদায় নেব। আসসালামু আলাইকুম বলে। যাই হোক, আজকে আসলাম আপনার সামনে সূরা জুম্মার যে কোনো দুটো আয়াত আপনার সামনে নিয়ে আসবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইজা কুজিয়াতিস সালাতি মিন যাক, একটু ভুলবশত অন্য আয়াত পাঠ করে ফেলেছি, সেই সুবাদে বলছি, ফিরিয়ে আনছি আপনাদের সামনে। কুল ইয়া আইয়ুহাল কাফিরুনা হাদু ইন জাআনতুম আন্নাকুম আউলিয়াউ লিল্লাহি মিন দুনিন নাসি ফাতামান্নাবুল মাউতা ইন কুনতুম সাদিকিন ওয়ালা ইয়াতামান্নাউনাহু আবাদাম বিমা কদ্দামাত আইদিহিম ওয়াল্লাহু আলিমুম বিয-যালিমিন। যাই হোক, সূরা জুম্মার দুটো আয়াত আপনাদের সামনে নিয়ে এসেছি। সেই সঙ্গে আমার দ্বিতীয় খলিফা উমর ফারুক রাজিয়াল্লাহু তাআলা আনহু, তো উমর ফারুক রাজিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে আপনার সামনে আলোচনা। তেরো থেকে চোদ্দ খ্রিস্টাব্দে, ছশো চৌত্রিশ থেকে ছশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত, তেরো থেকে চোদ্দ হিজড়ি এবং ছশো চৌত্রিশ থেকে ছশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে ইনার কী কী অবদান ছিল সেই সব নিয়ে বলবো। তো আজকে জাস্ট টাচ দিয়ে চলে যাব। হযরত উমারের খিলাফতের পূর্ণ জীবন, প্রাথমিক পরিচয়, ইসলাম গ্রহণ, খিলাফত লাভের পূর্বে ইসলামের খেদমত, খিলাফত লাভ। দ্বিতীয়তে আসব হযরত উমরের আমলে ইসলামের রাজ্য বিস্তার কিভাবে ঘটেছিল, আবু বাক্কারের সীমান্ত নীতির অনুসরণ, পারস্য রোম বিজয় অভিযান প্রেরণের কারণ, এগুলো নিয়ে আপনাদের সামনে আসবো পরপর স্টেজ বাই স্টেজ। তারপরে আসবো পারস্য বিজয় কিভাবে করেছিলেন। হ্যাঁ, ওখানে নামরকের যুদ্ধ, সেতু যশোর যুদ্ধ, তারপরে বুয়াইয়ের যুদ্ধ, কার্দিসিয়ার যুদ্ধ, জালুইয়ার যুদ্ধ, নিহওয়ায়ের যুদ্ধ ও পারস্যের চূড়ান্ত বিজয়, এইগুলো নিয়ে আপনাদের সামনে ধারাবাহিকভাবে আসব। রোমান বাইজাইটিয়ান সাম্রাজ্য বিজয় কিভাবে হয়েছিল সে বিষয় নিয়ে আপনাদের সামনে আসব। সিরিয়ায় দশমিক বিজয়, ফিহলের যুদ্ধ, জর্ডন বিজয়, তারপরে হিপস হিমস অধিকার, তারপরে ইয়ামুকের যুদ্ধ, এগুলো নিয়ে পরপর পরপর আপনাদের সামনে ইনশাল্লাহ আসবো। জেরুজালেমের অধিকার, জাজিজার বিজয়, মহানবীর খলিফতার অব্যাহতি, মিশর বিজয়, এগুলো নিয়ে আপনাদের সামনে ধারাবাহিকভাবে আসবো। হযরত উমরের শাসন ব্যবস্থা কত সুন্দর ছিল সে বিষয় নিয়েও আপনার সামনে আসছি খুব তাড়াতাড়ি। ইসলামী গণতন্ত্রের রূপকার, উপদেষ্টা পরিষদ, প্রাদেশিক শাসন ব্যবস্থা, যুগান্তকারী ভূমি সংস্কার, রাজস্ব ব্যবস্থা, ভাতা ব্যবস্থা, পেনশন প্রথা, বিচার বিভাগ, সামরিক বিভাগ, পুলিশ বিভাগ, জনহিতকর কার্যাবলী, হযরত উমরের শাহাদত বরণ, টোটাল নিয়ে আপনার সামনে আসছি ইনশাআল্লাহ। সেই সঙ্গে হযরত উমরের কৃতিত্ব চরিত্র নিয়েও আপনার সামনে কথা তুলে ধরবো। আপনি শুধু অপেক্ষা করুন আমাকে আসা পর্যন্ত। তো যাই হোক, আজকে আমার ভারতীয়, আমরা ভারতীয়, আমরা ভারতীয় হিসাবে পনেরোই আগস্ট আমরা উদযাপন করব। সেখানে।